নিয়ে আসছি এই যে আম গাছ, আম পরে কিনা দেখার জন্য। আমি আগে যে চুরি করতাম আম, সব তো আমার পেটে, এখন তো বদ্ধ হয়ে গেছি। ভিতরে সাপ থাকবো মাগ্গা, ভিতরে সাপ থাকবো। এই যে দেখ ভাই, ভাই, বেশি করে পারো মনে হয় আমার বেটি দেয় উপর দিকে। তারা এই একটা সেরাম যা তোর মজুব দাঁড়া, একবার টান দে ডালটা, সব টান দে, সবাই নেই। দাঁড়া আয়ান এবারে দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া
আচ্ছা, আস্তে।
আরে বেশি করে পারি না, আর দরকার নেই, আম দে, আর এদিকে, আর এদিকে, আর এদিকে, দাদা ওই দেখ,
এই পুরা গা আপু ছাইরা দিলে আবার উপরে যায়।
এই যে বললাম না যে আমি আম পড়ছি ছাদে, কেউ আমাকে বিশ্বাস করে না, না এই যে আম, এই যে আম, আরে বাবা রে বাবা, যেমনি আম ধরছে মাশাল্লাহ, খাওয়ার লোক নাই, আমের অভাব নাই। মুড়ে তুলছি, লম্বা আম পাড়তেছে, বড় দিন এই যে ওই যে ওইটা বড় হলুদ, ইচ্ছা মতো লো।
আল্লাহ, চাঁদনি দেখো, এই দেখো, ওই দেখো, অভাব নাই আম। কিনলে গেছে আব্বু আম গাছটি কাটলো, অভাব নাই। কে কে খাবে দেখতেছো? দেখো, এটা এটা দিচ্ছে সরব একটা গ্রাম দিয়ে দিস.
আর বহুত হইছে আম। আম
আবার
আর দুই
আম দেখ, আমের অভাব না, আমরা আম পাড়তে আসছি। আম দেখ, আমের অভাব না, আমরা আম পাড়তে আসছি।